নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকালে কাজটা সাইরা আজকে তো আবার গুড্ডুর বাবা বাসায়, অব্রে মঙ্গলবার। তো সকালে কাজটা সাইরা গেছিলাম একটু বাজারে, গুড্ডুরে নোটিশ করে খাওয়াটা গেছিলাম একটু বাজারে। তো বাজার থেকে গিয়ে পুঁটি মাছ আনলাম আর মূলা আনছি। এই যে দেখেন পুঁটি মাছটি, আজকের মাছটি আবার বড় বড় আছে, এই যে
অনেক বড়।
এই দেখেন অনেক বড় বড় মাছ। এটি আনছি দুইশো টাকা কেজি, আধা কেজি মাছ আনছি একশো টাকা দিয়ে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন মাছটি কেমন হয়েছে। তাজা আছে, শক্ত মাছটি।
কোন বাড়ি?
এত ভালো মাছ কিন্তু এনে পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। আমি আধা
ধরতে ধরতে খাওয়াই দেন, ধরতে ধরতে।
তো বন্ধুরা, বদ্যি মাত্র আবার বাজারে গেছিল, আবার কি আধা কেজি মাছ আনছে। মাছটি তো বড় বড় আছে। তো আমি এদিকে সকালে তো রান্না এখনো হয় নাই, তো এদিকে আমি আধা কেজি মাছ কাটতে নিচ্ছি আর এই মাছটি বদ্যি কাটবো। আর আমি মাছটি ধোয়া থাকলে এদিকে ভালো করে রান্না দিয়ে রান্না করবো। আর রোদ হয়ে পড়ছে।
এটা যে মূলা দিঘাইতে নিতেছি, দিয়ে রান্না হইব, পুঁটি মাছ দিয়ে রান্না হইব, পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করবো। পুঁটি মাছের চচ্চড়ি ভালোই লাগে না অবশ্য।
হ্যাঁ।
আর এদিকে রম্পা মাছ ধুইতেছে।
তো বন্ধুরা, এদিকে মাছটি ধুয়ে নিছি, লবণ দিয়ে ভালো ঠিক।
তুই আমার
তো এদিকে মূলাটি ধুয়ে নিতেছি। পেঁয়াজ একশো টাকা বিশ টাকা কেজি হয়েছে, দাম বাড়তেছে আর দিনে দিনে। আচ্ছা মাসি সবজি দিবা?
দুইটা তরকারি রান্না হইতো না, তুই তরকারিটা তুই বগা, আমি আমি কাটতে দিই, তোমার খেলে আমার রান্না করে ঢুকবো না। ধন্যবাদ, তো তুই ভাত করতে না খেয়ে দে, এটা দিবে।
আমি চুলার পর এসে করলাম, মাছটা টানাই নিতেছি, হলুদ লবণ দিয়ে নিছি। যে জালটা ধরছিল দেখে আমি কড়াইটা লামাই রাখছিলাম, কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে নিব।
পুঁটি মাছের চচ্চড়িটা আমি রান্না করবো, পরে রাঙা দিয়ে আলু বেগুনটা এটা রান্না রাঙা দিয়ে রান্না করবো। তো আমি এদিকে রাঙাতে আজকে আবার যাইবো আমার নন্দের বাসায়, মানে যে আমার যে নন্দের বাসায় আমি কয়েকদিন আগে দিন গেলাম, ওই নন্দের বাসায় যাইবো, পরে আবার ঘর তুলবো। রাঙ্গা তো কিছু কাজটা জানে ঘরের বিষয়ে, তো রাঙ্গাদার ফোন নিতেছে রাঙ্গাটি করে, তো রাঙ্গাদা যাইবো দুই দিন তাই কে পরে আইসা করবো আবার। তো রাঙ্গাটি ঘরে রাঙ্গাদার বারোটা করে দিতেছে কাপড় চোপড়, আর আমি এদিকে চুলার পাড়ে এসে করছি। মাছ মাছ খাও আচ্ছা সামনে। তো এদিকে আগে বড় বড় পুঁটি মাছটা আমি বাজিয়ে নিই। তো বন্ধুরা এদিকে মাছটি ভাজা হয়েছে, আমি নামাই নিতেছি। এই যে নামাই নিলাম মাছটি, সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে, একটা মশমশা হয়ে গেছে ভাজাটি। তো এই মাছটি আমি দিয়ে নিই, সামান্য তেল দিয়ে নিই মাছটির মধ্যে। আর এদিকে রাঙ্গা দিই পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর একটু হালকা একটু জিরা বাটা দিচ্ছি কি মাছটি দেওয়ার লাগে। তো বন্ধুরা এই মাছটি ভাজা গেছে, আমি নামাই নিতেছি। তোরা লাগতো না। তো এদিকে আমি কাঁচামরিচ পেঁয়াজটি দিয়ে নিতেছি সঙ্গে, সামান্য তেল দিয়ে নিব। হ্যাঁ দাঁত খাইলাও। তো আমি একটু পেঁয়াজ বাটা, একটু কাঁচামরিচ, একটু জিরা বাটা দিয়ে নিতেছি। তো হলুদটা লবণটাও দিয়ে নিব, লবণটাও দিয়ে নিতেছি।
এটার মধ্যে আমি গুঁড়া মরিচ দেবো না, শুধু কাঁচা মরিচ দিয়ে রান্না করবো। তো এখন তো সব মশলা দিয়ে দিলাম, এটা ঢাকিয়ে দিব, ঢাকিয়ে দিলাম। এদিকে আমার মশলাটাও কষানো হয়ে পড়তেছে। তো আমি মূলাটি দিয়ে নিব, মূলাটি সিদ্ধ হয়ে যাবো একসাথে। মূলাটি দিয়ে নিলাম, এখন একটু ঢাকিয়ে দিব। বন্ধুরা এদিকে আমার মূলাটাও কষানো হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটু জল দিয়ে নিব, একটু জলটা দিয়ে নিই। তো এটা আমি শুকায় নিব একেবারে, দিলাম। এখন ঢাকিয়ে দিব। তো এদিকে আমি ধনে পাতাটা দিয়ে নিব, ধনে পাতাটা দিয়ে নিতেছি। তো বন্ধুরা এদিকে মাছটি দিয়ে নিচ্ছি, ভিডিওটা স্টার্ট করতে আমার মনেই নাই, তো এখন মাছটি দিয়ে নিলাম। এই যে দেখেন, মাঝে মাঝে ভুল হয়ে যায়, ভিডিও অনেক সময় স্টার্টও করতে পারি না, অনেক সময় অনেক কিছু দেখাইতেও পারি না। তো এদিকে আমি একটু ডাকিয়ে দিব। বন্ধুরা দেখেন তরকারিটা ঝোলটা শুষে গেছে গা, তার একটু শুকাইমু। ধনিয়া পাতা দিছি। তো বন্ধুরা এদিকে তরকারিটা হয়ে গেছে, আমি লামাই নেবো। তো এই যে দেখেন বন্ধুরা লামাই নিছি, মূলার তরকারিটা লামাই নিলাম। তো হয়ে গেছে আমার। তো আমার মূলার তরকারির রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আপনারা এইভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। বড় বড় পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে, এখন তো নতুন মূলা হচ্ছে বাজারে, নতুন মূলা দিয়ে কিন্তু ভালোই লাগবে। এই তরকারিটা কিন্তু বাসি হলে কিন্তু আরো স্বাদ লাগে, শীতের দিনে করকরা ভাত দিয়ে আর মূলার তরকারি দিয়ে অনেক স্বাদ লাগবে। তো আমার এদিকে তো রান্না হয়ে গেছে, তো আমি এই তরকারিটা বসিয়ে দেব। এই তরকারিটা দেখাইতাম না রান্নাটা, তো ঘরে একটু কাজ আছে, রান্নাটা এটা দেখাইতাম না, এটা বসিয়ে দিব। নিয়ে তরকারিটা।
আর এদিকে গুড্ডি রাঙাতে আটকে রাখছে, রাঙাতে তো যাইবো গা, এবার গুড্ডি আটকে রাখছে রাঙাতে, তবে দিতেছে না। আর এদিকে বদ্যির মাছ কাটা এখনো হয়েছে না, আধা কেজি মাছ নিয়ে বসে এখনো কাটা হয় নাই, কাটতেছে।
হিসাব লই, হিসাব লই পর আবার অন্যান্য পরিচিত লোক তাই অর্থাৎ হিসাব লই দেখো বাজারটা কার বেশি কার কম, যাচাই কোনো না, খালি করে লইব একবার দেয়া।
করুন আপনার জন্য ভালো মনে হয়। তো বন্ধুরা এদিকে রাঙা দাও রেডি হয়ে গেছে। আর এদিকে
খাই আমি
দশটা
তাহলে মজা রাঁধছি খাও।
এমনি করায়।
তো রাঙাতে বসে রয়েছে গুড্ডুর বাবার লাগে। তো গুড্ডুর বাবা একটু গাঙ্গিনাপাড় যাবো, রাঙা তো গাঙ্গিনাপাড় গিয়া সিএনজি তুটা লাগে। তো কইতেছে তো আমিও তো যাই, তো আপনি একসাথে যাই মনে।
আর নষ্ট হয় না, একটা আমার হইতেছে
তো এদিকে গুড্ডুর বাবা খাওয়ান দিয়ে নিচ্ছি, মূলার তরকারিতে দিচ্ছি। আর রাঙাতে আগে খাই নিচ্ছে ডিম ভাজি দিয়ে খাইবেন তাহলে অনেক খাইলেন দিলে ভাত।
খাই দে আগে দিন দিয়া বাবা
তো রাঙা তাকে পুঁটি মাছ কয়েকটা বাজিয়ে দিছিলাম, তো খাইছিল।
ঠিক আছে, বাদ দিব।
তো যাইতো গা, অনেকক্ষণ আগে যাইতো গা।
হুম, দিব শোনা
তো গুড্ডুর বাবা গুড্ডুর বাবা আটকে রাখছে, আমিও তো যাই আপনার সাথে, তো একসাথে যাই গা।
পরের বাড়ি কেমন হয়ে যাচ্ছে, রুটি কাউন ঠিক নাই।
পরের বাড়ি না, কোন এটা শালির বাড়ি, এটা শালির বাড়ি, পরের বাড়ি না। শালি তুমি খাওয়ান না দেয় তাহলে আয় পড়বেন, কামই করবেন না শালির বাড়ি।
আমি কই যাকে ঘুরাই
হ্যাঁ পুরা এটুকু আর কোনো কাম নাই।
যে তুমি রাইন বা আর আমরা খায়াম, কোনো কাম নাই।
তা আমরা যাই কয়দিন পরে রাঙা যাই ঘরের কাজ দিয়ে সাইরাক, পরে আমরা যাই ঘরের গোছাই গোছাই দিয়ে পড়বেন, পরে আমরা যাইব। রাঙা দিব না খিদার টেলা মনে হয় জল খাইতেছে। আপনি কি বেশি খিদা লাগছে?
নাম্বারটা ধরেন আমার আলির সাথে কথা হয়েছে,
অনেক জিজ্ঞেস করার লাগতো না। হ্যাঁ,
সামনে কি বেশি খিদা লাগছে?
বিস্কিট খাইছি জল খাইয়া।
ও বিস্কুট খাইছে। আমি তো অনেক কিছু খাইছি না, তো আমি মাত্র রান্না থেকে আসছি, তো আমরাও খাই নিবো এখন।
আলির সাথে আর চালির সাথে কথা, চালির সাথে
আমি রাঙা দিই আর বদ্যি বদ্যি মাছ কাটছে, মাত্র উঠছে মাছ কাটটা, তো বদ্যি পরে খাইবো, আমি রাঙা দিয়ে খাই নিবো গা। আর মা এদিকে খাইতেছে ভাত। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাঙাতে কিন্তু বোতল দিয়ে জল খায়, ওর গেলে জল খায় না, ও বোতল দিয়ে জল খায়।
চালির সাথে কথা।
তোলা তো মনে তোলা তো তোলা মনে
চুলা ছিল।
বিচ্ছা ছিল, বিচ্ছা।
আচ্ছা, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না মুখটা মতো বোধ
দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে।
একদম বাচ্চা জ্বালা জল খাই না, বিলটা জ্বালায় মজা না।
আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।
বাংলা।